বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবারও চলে আসলাম সেই বিখ্যাত দোকান, যেখানে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনাদের বাসাবাড়ির সকল ফার্নিচার। আসতে হবে আপনাদেরকে কিন্তু সাগর ফার্নিচারে। সাগর ফার্নিচারে হিউজ পরিমাণ সোফা কাম বেডের কিন্তু কালেকশন আছে। আর আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে নজরুল ভাই। তা নজরুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই আপনার দর্শক আপনার দর্শকদের জন্য এই যে সেগুন কাঠের দেখেন, চিটাগং সেগুনের একটা সোফা কাম বেড নিয়ে আসছি।
আজকে কি দেখাবেন ভাই?
একের মধ্যে তিন, একের মধ্যে হ্যাঁ মধ্যে তিন,
সোফা কাম বেড একের মধ্যে তিন, একের মধ্যে তিন দেখতে পাচ্ছেন সোফা কাম বেড। কিন্তু এই যে বক্স আছে, বক্সে জিনিসপত্র রাখতে পারবেন।
সোফা কাম বেড একের মধ্যে তিন দেন
এই যে দেখতে পাচ্ছেন একটু আগে কিন্তু এটা সোফা ছিল, এখন কিন্তু বেড হয়ে গেছে।
চলো
দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বেড হয়ে গেল। এখানে কিন্তু আপনি এখন চাইলে কিন্তু শুয়ে পড়তে পারবেন, কিন্তু অনেক সুন্দর।
সাবধান। এই যে দেখেন দুইজন শুতে পারবে, হ্যাঁ আবার
দুইজন শুয়ে পড়বে। মানিক ভাই দেখেন তো, শুয়ে পড়েন তো দেখি তো আপনি।
শুয়ে দেখেন,
দুইজন কিন্তু বলে শোয়া যাবে, নজরুল ভাই বলতেছে।
হ্যাঁ তিনজনও শুতে পারবো, বাচ্চা সহ তিনজন শুতে পারবো।
নজরুল ভাই এই যে দেখেন মানিক ভাই শুয়ে পড়ছে, আর এই পাশে কিন্তু আরো একজন শোয়া যাবে।
এই দেখেন কত জায়গা আছে, কত জায়গা।
অনেক সুন্দর, অসাধারণ। কিন্তু দেখতে পারলেন বেডটা কিভাবে পাততে হবে, কিভাবে কি করতে হবে, সবকিছু দেখাই দেওয়া হলো কিন্তু আপনাদের।
চিটাগং সেগুনের মাল এটা। এই যে দেখেন
তার নজরুল ভাই, এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
এটা আটত্রিশ হাজার টাকা প্রাইস।
আপনার দর্শকদের জন্য ডিসকাউন্ট আছে অবশ্যই।
অবশ্যই কিন্তু ডিসকাউন্ট থাকবে কিন্তু Rashed Vlog-এর দর্শকদের জন্য। দেখতে পারলেন একের মধ্যে যেটা হচ্ছে তিন। পাশাপাশি একটা ভিক্টোরিয়া মডেলের একটা সোফা দেখা যাচ্ছে ভাই, অনেক সুন্দর তো, অসাধারণ।
হ্যাঁ এটা দেন,
সলিড ফোম নাকি?
হ্যাঁ সলিড ফোম, এটা চিটাগং সেগুনের
এই ফোমগুলো হচ্ছে সলিড ফোম দেখবে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা কি অসাধারণ একটি ডিজাইন, কিন্তু অনেক সুন্দর।
সলিড ফোম, একদম সলিড ফোম।
তাই এটার প্রাইসটা কত নজরুল ভাই?
এটা প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। দেখেন হ্যাঁ কোনো বেজাল নাই, দেখেন সলিড ফোম, সলিড ফোম, হ্যাঁ
পঁয়ষট্টি। ডিসকাউন্ট থাকবে তো? এই দেখেন সলিড ফোম, নজরুল ভাই কিন্তু আপনাদেরকে কিন্তু লাফায় লাফায় দেখাচ্ছে।
সলিড ফোম।
এটা কিন্তু সলিড ফোম। আর দেখেন এখানে কিন্তু উঠছিল, কিন্তু আবার যেই আর সেই হয়ে গেল কিন্তু। তা এটার মধ্যে আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে। পাশাপাশি এই যে চেয়ার দেখা যাচ্ছে, এগুলো কি চেয়ার ভাই?
রকিং চেয়ার চিটাগং সেগুন পনেরো হাজার টাকা।
চাক্কা মডেলের পনেরো হাজার টাকা। আর চাক্কা ছাড়া যেটা সেটার প্রাইস কত?
এটা হচ্ছে চিটাগং সেগুনের রকিং চেয়ার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আর চান ডিমান্ড নাকি ভাই?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার। কিচেন র্যাক চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
আর বক্স টুলগুলা, আর এই পাশেরটা
এটা দশ হাজার টাকা। এটা পড়বে আপনার দশ হাজার টাকা।
কফি টেবিলগুলোর প্রাইস কত পড়বে?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। নিচেরটাও বারো হাজার টাকা।
সিঙ্গেল সোফা বারো হাজার টাকা। সিঙ্গেল সোফা কাম বেড, একজন শুইব একজন বসবে।
এটা যে সিঙ্গেল স্টিলের, একজনের জন্য স্টিলের, এটার প্রাইস কত?
হ্যাঁ আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা কমপ্লিট, আঠারো হাজার টাকা।
আর আর ডোকোর অনেক কালেকশন আছে। এই খাটগুলোর প্রাইস কিরকম?
এটা হচ্ছে, এটা পড়বে আঠারো হাজার টাকা।
আর ছয় ফিটেরটা, আর গদি করাগুলা, আর ছয় ফিটেরটা আড়াই হাজার টাকা।
ছয় এটা বিশ হাজার টাকা। গদিগুড়া ছাব্বিশ হাজার টাকা। ছয় এটা আঠাশ হাজার টাকা।
এটা সোফা কাম বেড নাকি ভাই?
হ্যাঁ বত্রিশ হাজার টাকা।
আর এই যে এস ডিমান্ডটা, আর এই যে ভ্যানিটি দেখতে পাচ্ছি এলইডি করা নাকি?
ক্যাশ ডিমান্ড চোদ্দ হাজার টাকা। এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা।
আর এই পাশেরটা, আর এই যে সুর একটা, আর এই যে বল ডিমান্ডটা, এই যে এটা বিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার। সুরক পড়বে সাত হাজার টাকা। এটা পড়বে আপনার বিশ হাজার টাকা। হাঁস ডিমান্ড বিশ হাজার টাকা।
আর এটা কি মডেলের?
এটা হাঁস ডিমান্ড বিশ হাজার টাকা।
হাঁস ডিমান্ড বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ কর্নার সোফা ফাইভ সিটের বিয়াল্লিশ হাজার টাকা।
আর এটা কি কর্নার সোফা নাকি ভাই? ফাইভ সিটের বিয়াল্লিশ হাজার টাকা। এটা কি সোফা কাম বেড নাকি?
সোফা কাম বেড চব্বিশ চব্বিশ হাজার টাকা।
চব্বিশ। আর এই যে ওয়ার্ড্রপটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এটা সোফা কাম বেড, সোফা কাম বেডের থেকে মেলা লাগাই লাইছেন।
হ্যাঁ এটা তিরিশ হাজার টাকা। হ্যাঁ সোফা কাম বেডের মেলা, এই যে সোফা কাম বেড,
অবশ্যই ধৈর্য সহকারে দেখেন, আরো অনেক সোফা কাম বেড আছে, ডিমান্ড আছে।
এটা সোফা কাম বেড, এই যে দেন সোফা কাম বেড,
এই যে সোফা কাম বেড, এটা কি কাঠের?
এটা হচ্ছে সেগুন কাঠের, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার।
এটার প্রাইস কত? পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এটা কি এল সোফা নাকি?
এল সোফা বাইশ হাজার টাকা।
এল সোফাটা বাইশ হাজার টাকা পড়বে। আর পাশাপাশি ডিমান্ড দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত?
হ্যাঁ এটা পড়বে এটা পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এই পাশে একটা সোফা কাম বেড দেখা যাচ্ছে
এটা পড়বে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
বত্রিশ। আর পাশাপাশি এইখানে একটা বল ডিমান্ড বিশ হাজার টাকা পড়বে।
এটা বিশ হাজার টাকা,
আর আলাদা ফর্মের সোফা নাকি সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা, টু টু ওয়ান।
ওই যে পিছনে একটা, এটা কি কাঠের?
এটা বাইশ হাজার টাকা, বাইশ হাজার সেগুন কাঠের ডিমান্ড।
সেগুন কাঠের, বাইশ হাজার টাকা। আর এটা কি চোদ্দ হাজার টাকা এই ডিমান্ডটা।
চোদ্দ হাজার টাকা।
আর আলাদা ফর্মের এটা নাকি সোফা
আলাদা ফর্মের সোফা, এটা টু টু ওয়ান সাতাশ হাজার টাকা।
সাতাশ। ভাই এইটা কি রে ভাই?
এই যে দেখেন কত সুন্দর সোফা, ফিনিশিংটা দেখেন কত সুন্দর,
ভাই কাম করছেনটা কি আপনি? ফিনিশিংটা অসাধারণ, অনেক সুন্দর। এটা প্রাইস কত?
কাপড়টা দেখেন সেই। হ্যাঁ এটা প্রাইস পড়বে বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত? বিশ হাজার টাকা। আর এটা কি সোফা Two two one উনিশ হাজার টাকা।
হ্যাঁ উনিশ হাজার টাকা, two two one.
এটা কিসের?
এটা সোফা, এটা two two one, two two one মাত্র মেহগনি কাঠের, মাত্র সাতাশ হাজার টাকা।
এটা কি কাঠের? Two two one কি কাঠের? মাত্র সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার টাকা,
আর মিনি কর্নার আছে নাকি? মিনি কর্নারটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা কিন্তু।
বাইশ হাজার
আর হিউজ পরিমাণ কালেকশন আছে। ডোকোর কিছু এই যে আলমারি দেখাই, আলমারিগুলোর প্রাইস কত?
তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, আঠাশ হাজার টাকা।
আর পাশে এই যে টু পার্টেরটা আর থ্রি পার্টের একটা দেখতে পাচ্ছি আঠাশ হাজার টাকা। হিউজ কালেকশন আছে। আসতে হবে কোথায় একটু যদি লোকেশনটা শেয়ার করে দিতেন ভাই।
এটা মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, হ্যাঁ সুইমিং পুলের সাথে পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকবো, সাগর ফার্নিচার ছেষট্টি নম্বর দোকান, ক্রীড়াপল্লীর সামনে।
যারা আসতে পারবে না তাদের জন্য কোনো ব্যবস্থা আছে কিনা?
তাদের জন্য অনলাইনের ব্যবস্থা আছে। সাগর ফার্নিচারে কোনো ধরনের প্রতারিত হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে ফার্নিচার ক্রয় করতে পারবেন। প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা আছে, যে কোনো প্রান্ত থেকে আমরা ফার্নিচার ডেলিভারি দিয়ে থাকি।
আলোচনার মাধ্যমে ফার্নিচারগুলো নিতে পারবেন সাগর ফার্নিচার থেকে। আর আজকে যে ভিডিওটা দেখলেন, আবারও আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে সাগর ফার্নিচার দেখবেন, নজরুল ভাইকে দেখবেন, দেখে কিন্তু আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা এই ফার্নিচারগুলো কিন্তু ক্রয় করতে পারবেন কিন্তু। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Rashed Vlog যে ফেসবুক পেজ আছে এটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।